Welcome to my channel Jyotirmoyee Sarkar, Facebook, YouTube Jyotirmoyee's blog. বন্ধুরা কেমন আছো? শুভ সকালের শুভেচ্ছা রইল আমার সকল বন্ধুদের জন্য। আমি চল শীতে মানে ভীষণ বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, কুয়াশা, রোদ নেই, আর ঠান্ডায় আমি ঠকঠক করে ঘরের ভিতরে কাঁপছি। তবুও তো কাজ তো বন্ধ হবে না, খেতে তো হবে, তার জন্য তো রান্না করতে হবে। তাই রান্নাঘরে সকাল সকাল চলে আসলাম। সকালে আমাদের পর্ব ছিল আজকে লুচি, লুচি করলাম, লুচি খেয়েছি। খাওয়ার পরে এখন চলে আসলাম তোমার দুপুরে রান্না। দুপুরে রান্না হচ্ছে আজকে লাউ ঘন্ট, জিরে বাটা জিরে ভেজে তো গুঁড়ো করে বেটে দিয়ে ঘন্ট আটা দিয়ে কিংবা চালের গুঁড়ো দিয়ে যে ঘন্টটা করি, ওইটা আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে। সেইটা জন্য এটা হাজব্যান্ডের জন্য করা হচ্ছে। আর আমি করব এই যে আলু কেটেছি, এই যে দিয়ে এই যে ট্যাংরা মাছগুলো দেখছো না, লাল লাল করে ভেজেছি, আরও কড়াইতে দেখাই, ওই দেখো ভাজা হচ্ছে। এই ট্যাংরা মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়ে আজকে একটা রেসিপি করব। আর আমার আছে চিংড়ি পটলের তরকারি করা হয়ে গেছে, তোমাদের চিংড়ি পটলের তরকারিটা দেখাচ্ছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা ট্যাংরা মাছের জন্য পেঁয়াজ কুচি করা হয়ে গেছে, আর এই যে আদা রসুন পেস্ট করা আছে। এই হচ্ছে ট্যাংরা মাছের তরকারির জন্য করছি করেছি। আর আমার দেখো পটল চিংড়ি আমার রেডি করা হয়ে গেছে। দেখো চিংড়ি, চিংড়ির সাইজ দেখো, দেখেছো কত বড় বড় চিংড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না, সারা ডেকচিতে লাগিয়েছে। ভোরবেলা তরকারিটা সকালবেলা করা হয়ে গেছে, তরকারি দিয়ে আর লুচি দিয়ে সব খেলো। আর এখন আমার পর্ব হচ্ছে এই মাছটাকে একটু উল্টে দিই। এই মাছ খুব ফোটে জানো, ট্যাংরা মাছ খুব ফোটে। ওই যে পটপট করছে দেখো। আজকে রেসিপিটা করবো কিভাবে, আলুটাকে একটু মানে ফার্স্টে কালো জিরে আর সাদা জিরে দিয়ে ফোড়ন দেবো, দিয়ে আদা বাটা পেস্ট আর রসুন পেঁয়াজটাকে ভেজে নেবো, এইগুলো দিয়ে পেস্ট করে ভেজে নেবো। তারপরে আলুগুলো দেবো, দিয়ে কষিয়ে বেশ ট্যাংরা মাছের ঝোল করবো আজকে। এই একটু গরম মশলা দিয়ে আজকে করবো, সঙ্গে থাকো তোমরা। দেখো আমার ট্যাংরা মাছের ঝোল হয়ে গেছে, দেখেছো? এই বাটিতে তুলবো, এই যে বাটি, এরকম ডেকসি আমার চারটে জানো, এরকম এরকম টাইপের ডেকসি আমার চারটে। দুটো ঠাকুর ঘরে আছে, না একটা ঠাকুর ঘরে, একটা এখানে দুটো আর একটা তোলা, এখানে আর একটা আছে সেটাতে তর এই এই দেখো এই একটা, এই এই দেখো, এই একটা, এই একটা একই ডেকচি দুটো, আর একটা ঠাকুর ঘরে রেখেছি, দিয়েছি আমি ঠাকুর ঘরের জন্য, আর একটা তোলা আছে। আমার মাছের ঝোল হয়ে গেল, ঝোল কম হয়ে গেছে নাকি জানি না। ঝোল কম হলে মাছটা খেতে টেস্ট লাগে বলো, আর ঝোল বেশি হলে ভালো লাগে না। আমার মেয়ের জন্য পারি না, আমার মেয়ের ঝোল লাগবে। ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা এবার এতে বসাবো। বসিয়ে এখন আকাশে একটু রোদ রোদ উঠছে। এই দেখো, কালকে আমি একটা কমেডি দিয়েছি বুঝলে বন্ধুরা। হাজবেন্ড কথাটির অর্থ কী বলো তো? হ্যাঁ বলো তো, তোমরা কে বলতে পারবে হাজব্যান্ড কথাটার অর্থ কী? দেবে যারা বলছি আমি মানে ফোন দিতে আছে, হাজব্যান্ডকে জিজ্ঞেস করছে বউ, বলো তো হাজব্যান্ডটা কথাটার অর্থ কী? তা হাজব্যান্ড তো বলতে পারছে না, তখন আমি উত্তরটা দিয়ে দিচ্ছি, হাজব্যান্ড মানে হাসতে হাসতে ব্যান্ড বানিয়ে দেওয়া। তার মানে আমরা প্রত্যেকটা বিবাহিত মহিলাদের একটা করে হাজব্যান্ড থাকে, তারা হাসতে হাসতে ব্যান্ড বানিয়ে বানিয়ে দেয় হাজব্যান্ডগুলোকে। একটা কমেডি, এটা জাস্ট কমেডি। এবং আমি এটা কমেডিটা কালকে ইউটিউবে করেছি। ইউটিউবে আমার দুটো চ্যানেল, জ্যোতির্ময়ীর গল্প আর জ্যোতির্ময়ী's ব্লগ, একটু দেখো, পাশে থেকো। আজকে ব্লগটা এখানে শেষ করলাম, ভালো থেকো, আবার আসবো আর একটা ব্লগ নিয়ে। সবাইকে টাটা।